আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের কালেকশন নিয়ে চলে আসছি, বাট মেলার অফারে, তাই না? একদম মেলার দামে পাবেন আজকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। প্রত্যেকটা এরকম সুন্দর কাজ করা। এই ড্রেসটা দেখছেন, এটা কি সুন্দর কালার, চারটা কালার না?
জি, এটা চারটা কালার।
তারপরে এইটা দেখেন, এইটা তো আরো সুন্দর, তিনটা কালার এটা, ঠিক আছে?
জি, এটা তিনটা কালার।
সো এটা কিন্তু ব্ল্যাকটা আমরা অলরেডি ওপেন করে রাখছি। তার আগে দেখাই, যারা হোলসেল নেবেন তাদের জন্য দেখেন প্রত্যেকটা ড্রেস এরকম কিন্তু বান্ডেল বান্ডেল আছে। তারপরে যদি এই পাশটা দেখাই, বাটিক এবং এই ডিজাইন দেখেন, প্রত্যেকটা এরকম বান্ডেল বান্ডেল আছে। যারা পাইকারি নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইয়া এটা পরে দেখে, আগে হচ্ছে হালকা কালারটা দেখাই। হ্যাঁ, এই কালারটা দিয়ে শুরু করি। এটার আমরা কোনটা দেখাবো, এখানে আছে ভাই কালার, ইয়েলোটাই দেখান। আমরা এটা দিয়ে শুরু করছি। কালারটা কিন্তু খুবই সোভার। ঈদের গিফট আইটেমের জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। এছাড়া দেখা যায় ঈদের গর্জিয়াস ড্রেসের পাশাপাশি কটনে তো এখানে আপনারা গর্জিয়াস পাবেনই, পাশাপাশি যারা একটু সিম্পলের মধ্যে কিছু চাচ্ছেন, হ্যাঁ ঈদে পরার মতোই চাচ্ছি বাট একটু সোভার সিম্পল চাচ্ছি, তারা কিন্তু এটা নিতে পারেন গর্জিয়াসের পাশাপাশি। সো এগুলো কিন্তু কি হয়, আপনারা তো ঈদে পড়তে পারছেন বা গিফট আইটেমে নিতে পারছেন। এছাড়া রেগুলার ইউজের জন্য সবসময় এগুলো খুবই কমফোর্টেবল। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ সেম প্রিন্ট এবং আলাদা। সালোয়ার দেখিয়ে দিব। এইটার কালারটা হচ্ছে একদম লাইট কুসুম কালার, ঠিক আছে? একদম কুসুম কালার যেটাকে বলে, ইয়েলো কালার, কুসুম কালার। এগুলো শেড একটু ক্যামেরায় লাইট ডিপ আসে, যেমন এটা কিন্তু ক্যামেরায় দেখতে পাচ্ছেন একটু লাইট, সামনে থেকে আরেকটু ডিপ হবে, হ্যাঁ আরেকটু ব্রাইট থাকবে, আরেকটু ডিপ হবে কালারটা। সো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 800 টাকা।
ভিউয়ার্স, এরকম একটা ড্রেস মার্কেটে 1200-1400 করে সেল হচ্ছে, যেটা কাজ করা, বাট ভাড়া দিচ্ছে মাত্র 800 টাকায়, 100% কটন ফ্যাব্রিক।
800 টাকা করে।
যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, এই কালারটা দেখেন ভাইয়া। এখন দেখাবো এই কালারটা, এই যে গোল্ডেন কালার দেখেন খুবই সুন্দর। এটা চারটা কালার, চারটা কালারই সোভার কালার। হ্যাঁ, গোল্ডেন কালারটা দেখেন কি সুন্দর, অনেক বেশি সুন্দর। জামার নিচটা এরকম চমৎকার করে কাজ করা, পুরো ড্রেসেই কাজ, ব্যাক সাইড হাতার কাপড় সেম থাকছে। এটার সাথেও সালোয়ার না দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু ফুল কাভারেজ একটা নামাজি ওড়না থাকবে। তো ভাই ড্রেসটার প্রাইস দিচ্ছেন মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল যারা নিতে চান একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু নতুন প্রোডাক্ট আসবে। সেমগুলো যদি আপনার পছন্দ থাকে বিজনেস পারপাসে যারা নিবেন, আর লেট করলে কিন্তু আবার সেমটা পাওয়া যায় না। প্রাইস তো একই না?
জি, প্রাইসে
ওকে, এটার আরো একটা কালার, এই ব্লুটা দেখেন ভাইয়া, ব্লুটা খুব সুন্দর দেখেন। প্রত্যেকটা ড্রেস একটার চেয়ে একটা সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার পাউডার ব্লু কালার বলে, কালারটা সুন্দর, পাউডার ব্লু কালার দেখেন। সো এটাও জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটা প্রিন্টের এবং কাজ করা। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা থাকছে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং প্রিন্টের একটা ওড়না। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি 800 টাকা দেখেন, মাত্র 800 টাকা। এটার আরো একটা কালার থাকবে, আমরা দেখিয়ে দিব। মিষ্টি কালারটা দেখেন, এটা একটা খুবই সুন্দর কালার হচ্ছে এইটা মিষ্টি কালার। এই যে এটার সাথেও সালোয়ার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামা, এই যে পুরোটাই কাজ করা, ড্রেসের মাঝখানে মাঝখানে কিন্তু এরকম কাজ। সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস পড়ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই আপনারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এর পরেরটা আমরা চলে যাব ভাই, পরে একটু ডিপ কালার দেখাই এই ড্রেসটা। এইটার না খুবই সুন্দর তিনটা কালার আসছে ভাই। ব্ল্যাকটা দিয়ে শুরু করেন। সো আমরা ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। এটার জামাটা, এটা যদি আপনারা একটু ডিজাইন করে বানান, টেলার্সকে একটু বুঝিয়ে সুঝিয়ে মানে ডিজাইন করে যদি বানাতে পারেন, ড্রেসটা এত সুন্দর লাগবে। আর এই যে দেখেন পুরো ড্রেসে কিন্তু একটা কাজ করা আছে দামানের পোর্শনে এবং অল বডিতে একটা কাজ আছে। এটার সাথে সালোয়ার না, আচ্ছা একটু ব্যাক সাইডটা দেখেন ভাইয়া। ব্যাক সাইডের হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। দেখেন প্রিন্টটা কতটা সুন্দর, এবং এই সাইড প্যানেলগুলো কিন্তু ড্রেসের হাতায়, দামানের পোর্শনে, দামানে না, দামানে তো কাজ করা, হাতায়, তারপরে জামার এই যে সাইডে বর্ডারে দিলে খুবই ভালো লাগবে। সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এইটা হচ্ছে ড্রেসের ওড়না। এটা সবচেয়ে সুন্দর পার্টটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা এত কালারফুল প্রিন্ট করা, জাস্ট দেখেন 100% কটন, ঠিক আছে, তার উপরে কাজ করা। তো ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটা 800 টাকা মাত্র।
ভিউয়ার্স, এই ড্রেসটাও 800 টাকা, ভাবা যায় মাত্র 800 টাকা এত সুন্দর একটা ড্রেস। এরপরে আমি হচ্ছে এটা কালার ম্যাজেন্ডাটা দেখান ভাইয়া, ম্যাজেন্ডা কালারটা দেখাই, খুব সুন্দর একদম ডার্ক ম্যাজেন্ডা। ঈদের জন্য এরকম একটা বেস্ট কালেকশন কিন্তু আপনারা স্টকে রাখতে পারেন ঈদে, অথবা এগুলো আসলে কি ঈদে তো পড়তেই পারছেন, আফটার ঈদ এগুলো রেগুলার ইউজ করতে পারবেন। খুবই আরামদায়ক কালেকশন দেখেন, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, দামানের পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা বিশাল বড় থাকবে, ফুল কভারেজ একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। আর এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
অনেক বেশি সুন্দর, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাচ্ছি, এটার আরেকটা ডিপ কালার হচ্ছে এই যে খুব সুন্দর একটা, এটার কালারটা যদি আমি এক্সপ্লেন করি, পিকক গ্রিন কালার বলে এটাকে, হ্যাঁ পিকক গ্রিন। সো এটার আমরা এই কালারটা দেখিয়ে দিই, চলেন, অনেক বেশি সুন্দর। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন ড্রেসটা খুব সুন্দর, জামার নিচে এরকম কাজ করা, পুরো ড্রেসের কাজ। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিব ভাই। এটা জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এটা হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকছে, তাই না? এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
জি, এটা অনলি 800 টাকা।
মাত্র 800 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, মাত্র 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো আরেকটা লাইট কালার যেটা রিপিট আসছে, এটা মাঝখানে ছিল না, রিপিট আসছে। মার্শাল ইন্সপায়ার এই ডিজাইনটা, কালার থাকবে এটার মধ্যে চারটা।
4।
মার্শাল ইন্সপায়ার ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে ম্যাচিং বোরিং ওয়ার্ক করা, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, বা সরিষা ফুলের যে কালারটা হয় না, এক্স্যাক্ট ওই কালারটা, যেটা আমি শুরুতেই বলছি যে ইয়েলো কালার, তারপরে হচ্ছে মাস্টার্ড কালার, এই কালারগুলো একটু ক্যামেরাতে লাইট ডিপ আসে। সো এটা হচ্ছে সরিষা ফুলের একদম পারফেক্ট একটা কালার। পুরো ড্রেসটা কিন্তু বোরিং এর কাজ করা, হ্যাঁ। এটার ব্যাক সাইড হাতার কাপড় সেম প্রিন্টটাই থাকবে। সালোনাটা একটু দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 800 টাকা, সেম প্রাইস।
অনলি 800 টাকা, মাত্র 800 টাকা এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো আপনাদেরকে, এটা মাস্টার্ড কালার, তারপরে যেটা আছে এটা খুব সুন্দর একটা মানে জারুল ফুলের যে কালারটা হয় না, এক্সাক্ট ওই কালারটা, পুরোটা দেখেন অনেক সুন্দর, বিশাল বড় একটা ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ম্যাচিং বোরিং এর কাজ। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবেন ভাই, এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটার যে ওড়নাটা রয়েছে ওড়নাটা অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
ওড়নাটা অনেক বড়, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সটটায় চলে যাবো, এটার আরো দুইটা কালার হবে। হ্যাঁ মিষ্টিটা দেখাই, মিষ্টিটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে কিন্তু দেখেন। এবং এটার সাথেও কিন্তু আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখাবো, এটা জামা, এটার সাথেও সালোয়ার পাবেন এক কালারের মধ্যে। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, প্রাইসটা একই থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 800 টাকা।
800 টাকা। আর লাস্ট কালারটা দেখাই, যেটা হচ্ছে এইটা গ্রিনের মধ্যে আছে, একটু ডার্ক গ্রিন, একটু ডিফারেন্ট টাইপের শেডটা।
আরেকটা কালার,
হ্যাঁ কালারটা সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার জামাটা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। আর এটার সাথেও সালোয়ারটা আমরা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
অনলি 800 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা শপে চলে আসবেন। দাম পড়ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন 5/20 লেভেল 5 ইসলামকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।